অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মোত্তয়শ্রিত্য প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। স্বামী ভূতেশানন্দজি মহারাজের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে স্বামী ঋতানন্দজি মহারাজ তার শ্রীচরণেও আমাদের প্রণাম। এবং আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা নিয়ে এসেছি আমাদের রামকৃষ্ণ মঠ এবং মিশনের দ্বাদশ সংঘগুরু শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের এক অনবদ্য জীবন। আপনারা জানেন কিছুদিন আগেই আমাদের মহারাজজির জন্মদিন ছিল। আপনারা জানেন যে সেই সময় আমরা মহারাজজির জন্মদিন আমরা তার জীবনী অনুধ্যান করেছিলাম। খুব সুন্দর এই সমগ্র যে মহারাজজির যে জীবন এবং সেই জীবনের যে ধারা, আমরা অনেক কিছু জানতে পেরেছিলাম যে অতি কষ্টের মধ্য থেকেও মানুষ নিজেকে কিভাবে শান্ত রাখতে পারে। আমাদের জীবনে অনেক সময় কঠিন পরিস্থিতি আসে, আমার জীবনেও আসে, প্রত্যেক মানুষের জীবনে আসে। সে সময় আমরা ঠিক করে উঠতে পারি না আমাদের জন্য কোনটি ঠিক কোনটি ঠিক নয়। এই স্বামী ভূতেশানন্দজি মহারাজের এই যে অনবদ্য জীবন, যে জীবনটাকে আমরা অনেকবার জানতে পেরেছি যে দুঃখ বিপদে কিভাবে আমরা মাথা ঠান্ডা রেখে এবং ধৈর্য ধরে আমরা সকল অবস্থায় সকল পরিস্থিতি মেনে নেব, সেইটি আমাদের ভূতেশানন্দজি মহারাজ আমাদেরকে যেন শিখিয়ে দিয়েছেন। আজকের যেটি আমরা আলোচনা করব, ছোটদের সঙ্গে মহা আনন্দে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। যাক, কিছুক্ষণ পর দেখা গেল ছেলেগুলো চরকির মতো মাটিতে শুয়ে পড়ে যেন ঘুরছে, আর হাসতে না পেরে তারা পেট চেপে ধরে যেন গোঙাচ্ছে। আর মহারাজ নির্বিকারভাবে একটুও না হেসে গল্প বলে চলেছেন। সকলের হাসা শেষ হলে মহারাজ একটু মুচকি হাসতেন। মহারাজ গল্প করতে করতে যেন একেবারে ওদের সঙ্গে মিশে এক হয়ে গেছেন। অল্পি মহারাজ তখন বললেন, এদের কি অবস্থা দেখুন, আপনি গল্প বন্ধ না করলে এদের দম আটকে যাবে। অর্থাৎ কি অদ্ভুত এবং আশ্চর্য সাধু। শুধু সাধু বললে ভুল হবে, একজন জীবন্ত দেবতা, ভগবান। আমাদের ছোটবেলায় আমাদের একজন ম্যাডাম ছিলেন, টিচার প্রাইভেটের, আমাদের সংস্কৃতের ক্লাস নিতেন। তিনি বলতেন যে রিমি, যে মানুষের রাগ নেই, কোনো রাগ নেই, জানবে সেই মানুষ ভগবান বা দেবতা। কিন্তু আমাদের মানুষের, প্রত্যেকটা মানুষেরই দেখবেন আমাদের রাগ আছে। আমরা রেগে গেলে আমিও মানুষকে দুটো কথা বলে দিই। আমাদের মধ্যে ক্ষোভ আছে, সব কিছুই আছে। কিন্তু দেখা যায় যে মানুষের মধ্যে সত্যি সত্যি রাগটাগ নেই, সেই মানুষ কিন্তু দেবতা সমান। তো এই মহারাজজির জীবনেও আমরা বহুবার দেখেছি। আপনারা হয়তো আপনাদের পরিচিত জন বা আপনারা যারা অনেকটা সিনিয়র, এই মহারাজের কাছ থেকে হয়তো দীক্ষা নিয়েছেন। আমাদের শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ ছিলেন, ঠিক তার আগের জেনারেশনে কিন্তু আমাদের এই ভূতেশানন্দজি মহারাজ ছিলেন। যাই হোক, এ কথা বলাতে মহারাজ থামলেন। পরদিন মহারাজ মঠে ফিরবেন। রওনা হওয়ার মুখে সাধু, ব্রহ্মচারী, শিক্ষক, ছাত্র সকলে উপস্থিত। দেখা গেল মহারাজ রিকশাতে উঠতেই গত রাতের আহ্লাদে আটখানা ছেলেগুলো সব ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করেছে। যাই হোক, সে সময় মহারাজের বলা কিছু গল্প এখানে আমরা স্মরণ করছি। একবার এক বনে সব জানোয়ার মিলে বুদ্ধিমান শিয়ালকে তাদের লিডার করেছে, যাতে তার বুদ্ধি বলে নিরীহ জন্তুরা হিংস্র বৃহৎ জীবজন্তুদের থেকে রক্ষা পেতে পারে। একদিন একটা হাতি আসছে দেখা গেল। সমস্ত জীবজন্তু তার বিশাল শরীর দেখে চারিদিক ভয়ে ছুটে পালাচ্ছে। শিয়ালটা লিডার, সে তো অন্য জন্তুদের মতো পালাতে পারে না, তাই হাতিটা যে রাস্তা দিয়ে যাচ্ছিল সে সে পথে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে রইল। যথাসময়ে হাতিটা সেই পথ অতিক্রম করল এবং যাওয়ার সময় শিয়ালটিকে একটি ছোট্ট লাথি মেরে চলে গেল। কিন্তু সেই লাথির চোটে তার পেটটা ফেটে গেল। চারিদিক থেকে জন্তুরা ছুটে এলো মুমূর্ষু শিয়ালটাকে দেখতেও সমবেদনা জানাতে। শিয়ালটা তখনও বলছে, হাতিটার কাণ্ড দেখে হাসতে হাসতেই আমার পেটটাই ফেটে গেল। তো একদিন জঙ্গলে একটা হাতি ও বাঘের মধ্যে লড়াই হচ্ছিল। এটি কিন্তু মহারাজ বলছেন গল্পগুলো। অন্য সব জন্তু জানোয়ার সেখানে উপস্থিত, শিয়ালও উপস্থিত। কিছু জন্তু হাতির সমর্থক আর বাকিরা বাঘের দলে। বাঘ বা হাতি যখন যে অপরকে পর্যুদস্ত করছে, যার যার দলের সমর্থকেরা তখন খুব উল্লাস করছে। কিন্তু একটি শিয়াল সারাক্ষণই লাফালাফি করছে আর চিৎকার করে বলছে, মামা জিতবে। কে কার সমর্থক কেউ বুঝতে পারছে না। মামা কে জানতে চাইলে শিয়াল সে কথায় কোনো পাত্তা দেয় না। শেষে দেখা গেল বাঘটা জিতেছে। শিয়াল হাততালি দিতে দিতে চেঁচিয়ে বলছে, বলিনি মামাই জিতবে। ছাত্রাবাসের ছোট ছেলেরাও একদিন মহারাজকে প্রশ্ন করছে, মহারাজ গণেশকে সিদ্ধিদাতা সিদ্ধিদাতা বলে কেন? মহারাজ, শিব তো সিদ্ধিকায়, সেটা দেবে কে? প্রশ্ন, গণেশের বাহন ইঁদুর কেন? মহারাজ, ওকে কম খেতে দিতে হয়, ছোট্ট তো তাই। খুব মানে অসাধারণ মানুষ ছিলেন। এ সমস্ত সাধুরা যখন তাদের শরীরটা চলে যায়, সত্যি সত্যি খুব কষ্ট লাগে। কারণ একটা বাংলায় কথা আছে জানেন তো, ভালো মানুষ সংখ্যায় কম হয়, তাদের আয়ুও, আয়ু যেটা বলি আমরা জন্ম মৃত্যু, সেই আয়ু তাদের বড্ড কম হয়। মন্দ যারা যা হয় তারা জগৎটাকে, সংসারটাকে, আশেপাশের মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে যায়। তারা আমাদের জীবন থেকে চলে গেলে পাশ থেকে আমরা বলি যা বাঁচলাম, ছেড়ে গেল। আর ভালো মানুষ যদি জীবন থেকে চলে যায় বড় কষ্ট হয়, দুঃখ হয়। আর ভালো মানুষরা জগতে ততদিনই থাকে যতদিন তাদের এই জগৎ সংসারে কিছু দেওয়ার মতন থাকে, কন্ট্রিবিউট। আমরা প্রত্যেকে, প্রত্যেকটা মানুষ আমরা জগৎ থেকে নিতে চাই। আমিও নিতে বড় ভালোবাসি, কিন্তু যখন আমাদের দেওয়ার পালা পড়ে তখন আমরা সবসময় সব জিনিসটি দিতে চাই না বা দিতে পারি না বা আমাদের ভালো লাগে না। এই সমস্ত মহান সন্ন্যাসীরা তাদের জীবন দিয়ে দেখিয়ে দিলেন, নেওয়ার মধ্যে কোনো মহৎ কিছু নেই, দেওয়ার মধ্যে আছে। গ্রহণ করার মধ্যে মহৎ কিছু নেই, কিন্তু অপরকে যখন আমরা কিছু দিচ্ছি, অর্থাৎ দাতার যে আসন গ্রহণ করছি, তার মধ্যে কিন্তু অনেক ভালোবাসা আছে, অপর মানুষের কাছ থেকে অনেক ব্লেসিংস আছে, এবং সর্বোপরি নিজের জীবনকে আমরা একইভাবে আধ্যাত্মিক দিক থেকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। মহারাজের পর নিজেই বলছেন, আর একটা শিবের গল্প শোনো, খুব মজার গল্প। শিব তো কোনো কাজ করেন না, তাহলে কি করেন?
তাহলে খালি গাঁজা খান আর বসে থাকেন। পার্বতী বললেন, তুমি কোনো কাজ না করে বসে থাকলে কি কি করে হবে? খেতে তো হবেই, কিছু করো। শিব বললেন, তাই তো, কি করব? পার্বতী বললেন, তোমার ওই দুমড়ো ষাঁড়টা রয়েছে, ওটাকে কাজে লাগাও। শিব যখন ওকে নিয়ে মাঠে গেলেন কাটতে, খুব কর্মঠ, সে একটা কাঠের লাঙল তৈরি করে দিল। এবার শিব মাঠে গিয়ে ভাবছেন, লাঙল হলো ষাঁড়ও হলো, কিন্তু বীজ কই? কিসের চাষ করব? ধান গম কিছুরই তো বীজ নেই। শেষে একটু লাঙল চষে বাড়িতে এসে চুপ করে বসে আছেন। পার্বতী একদিন দেখলেন চষা মাঠে শিব কি বীজ যেন ছড়াচ্ছেন। ভাবলেন বোধহয় এবার খুব ফসল টসল ফলবে। ওমা, কিছুদিন বাদে গিয়ে দেখেন সারা জমি ভর্তি করে শুধু ভাং গাছ হয়েছে। এ সমস্ত গল্পগুলি সবই কিন্তু মহারাজ বলে যাচ্ছেন। তার অন্যান্য সন্ন্যাসী বা ব্রহ্মচারী যারা ছিলেন বিশেষ করে তাদের সঙ্গেই কিন্তু এই সমস্ত কথা গল্প বা ছোটদের সঙ্গেও কখনো এই সমস্ত গল্পগুলো তিনি কিন্তু বলতেন। মহারাজ বলছেন আর একটা গল্প। একবার এক রাজা রাজা বসে আছেন, সামনে পারিষদেরা বসে আছে। সেই সময় খুব শেয়াল ডাকছে। তখন রাজা বলছেন, ওরা অত ডাকছে কেন? মন্ত্রী বলছে, মহারাজ ওদের শীত করছে। মহারাজ বললেন, সবাইকে একটা করে কম্বল কিনে দাও। অনেক কম্বল কেনা হলো। এবার পরের দিন আবার শিয়ালগুলো ডাকছে। রাজা বললেন, আজ আবার ওরা ডাকছে কেন? সমস্বরে পারিষদেরা বলল, মহারাজ ওরা আপনাকে সম্মান জানাচ্ছে। এবার ছেলেরা জিজ্ঞাসা করল, মহারাজ ও কম্বল কি আর শিয়ালরা পেল? মহারাজ হাসলেন, বললেন, যাই হোক, ওই বলে কম্বল তো আর কেনা হয়ে গেল। বন জঙ্গলের কথাবার্তা হচ্ছে এবার। মহারাজ বলছেন, একবার বনের ছোট ছোট পশু পাখিরা মহা বিপদে পড়ল। তারা ছোটখাটো ঝোপঝাড়ে বাসা বেঁধে থাকে, আর দামাল হাতিরা পথ চলার সময় সব ভেঙে চুরমার করে দিয়ে যায়। আবার তারা বাসা বাঁধে, আবার হাতিগুলো সব দুমড়ে মুচড়ে দিয়ে যায়। ছোট পশু পাখিরা সবাই মিলে সভা ডাকলো, বিহিত করতে হবে। সভায় আলোচনা চলছে কিভাবে হাতিদের উচিত শাস্তি দেওয়া যায়। সভায় উপস্থিত ভালুক, হরিণ, শিয়াল, বনবিড়াল এরা সব নিচে বসে। গাছের উপর বিভিন্ন ধরনের পাখি ও কাঠবেড়ালিরা সব রয়েছে।
এই সময় বিশাল একটা হাতি সেই পথেই আসছে। তাকে দেখে সকলে তো ভীতু সন্ত্রস্ত। নিচে বসা পশুরা হাতিকে দেখে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটছে। আর গাছের উপর বসেছিল কিছু কাঠবেড়ালি ও পাখিরা। গাছটার নিচ দিয়ে যখন বিশাল হাতিটি চলছে, একটি কাঠবেড়ালি ভয়ে কাঁপতে কাঁপতে গাছ থেকে পড়ে গেল ঠিক হাতিটির পিঠে। তাই না দেখে দূরে বসা একটা টুনটুনি কাঠবেড়ালিটিকে বলে উঠল, শালাকো আচ্ছা সে দাবা দো, মানে হাতিটাকে ভালোভাবে চেপে ধরো। এইরকমই ছিলেন খুব মজার একজন মিষ্টি একজন মানুষ, যার সমগ্র জীবনটা ত্যাগ, তপস্যা এবং সকলের প্রতি একটা ভালোবাসা। দেখুন, সাধু জীবন হোক বা গৃহস্থ জীবন হোক, ভালোবাসা ছাড়া কখনো কিন্তু কিছু হয় না। এই যে আমরা একটা গৃহ দেখি, গৃহটা তৈরি যে শুধু সিমেন্ট, বালি, চুন, সুরকি তা কিন্তু নয়, এখানে কিন্তু আমাদের একটি ভালোবাসা আছে। সেই রকমই আমরা যখন এই যে সন্ন্যাসীদের যে জীবন দেখছি, সে সমগ্র জীবনের প্রতিও কিন্তু তাদের একে অপরের প্রতি এই রকমই ভাবে ভালোবাসা দিয়েই কিন্তু তাদের সমগ্র জীবনটা কিন্তু তৈরি হয়েছে এবং তারা কিন্তু এইভাবেই কিন্তু জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এক একজন মানুষের কাছে এক একটি বিষয় খুব প্রিয় থাকে, অর্থাৎ সে ব্যাপারে সে খুব এক্সপার্ট। যে কোনো প্রসঙ্গে তাদের সেই বিষয়টিকে ঢুকে যাওয়ার প্রবণতা থাকে। সেরকম বিষয়ের কথা হচ্ছিল। মহারাজ তখন ঢাকায়, সেখানে সে সময় স্বামী ছিলেন। একদিন ওখানকার দুজন পণ্ডিত এসেছেন সেই মহারাজের সাথে তর্ক করবেন বলে, অর্থাৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের সাথে তর্ক করবেন, পণ্ডিত এসছেন। মঠের দুইজন সাধুর ইচ্ছা মহারাজের জিত হয়, সেজন্য তারা জপ করবে। যাই হোক, তর্ক শুরু হলো। এদিকে দুজন সাধুর একটু কাজে বাইরে যাওয়ার দরকার, কিন্তু যেতে সাহস হচ্ছে না। তর্কে কি হয় তা না হয় তা না দেখেই যেতে পারছেন না। যাই হোক, আলোচনা চলতে চলতে শেষে হিরণ্যগর্ভের প্রসঙ্গ এলো। হিরণ্য হিরণ্যগর্ভে পড়ে গেছে, চলো চলো। মহারাজ বলছেন, একজন সাধু অপরজনকে বলছে, চলো চলো, হিরণ্যগর্ভে পড়ে গেছে। মানে মহারাজ হিরণ্যগর্ভের আলোচনায় এক্সপার্ট, এখন আর ওকে কেউ হারাতে পারবে না। একটি কথা বলি স্বামী ভূতেশানন্দজি মহারাজ সম্পর্কে। আমরা বহু মহারাজের কথা জানি, আমাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের মধ্যে একটি আলাদা বৈশিষ্ট্য ছিল, সেটি হচ্ছে ইনি প্রচণ্ড নিরহংকারী ছিলেন আর খুব আত্মভোলা মানুষ ছিল। অর্থাৎ এক কথায় বলতে গেলে আমি আমার জীবনে, সংসার জীবন বলুন বা সাধুদের যে সমগ্র জীবন, প্রত্যেকটা সাধুই ভালো, কিন্তু আমাদের যে দ্বাদশ সঙ্ঘগুরু স্বামী ভূতেশানন্দজি মহারাজ, তার জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্যই হলো তিনি আত্ম অভিমানী ছিলেন। অভিমান, রাগ তার জীবনে ছিল না। কোনো সময় সংঘের অন্যান্য সাধুরাও তাকে কখনো রেগে যেতে দেখেননি। একবার একটি পাগল বেলুড় মঠে এসছেন, তখন তিনি প্রেসিডেন্ট মহারাজ। পাগলটা এসে মহারাজকে বলছে, এই যে শুনুন, আমি এই জুতোটা রেখে গেলাম, আপনি জুতোটা লক্ষ্য রাখবেন, আমি ঠাকুরকে দর্শন করতে যাচ্ছি। তো তখনকার দিনে বেলুড় মঠে জুতো টুতো খুব চুরি যেত। যাই হোক, তো পাশে মহারাজের সেবক মহারাজ ছিলেন, তিনি হাত দেখাচ্ছেন। প্রেসিডেন্ট মহারাজ নির্বিকার, বলছেন কিছু বলো না ওকে। তো পাগলটা ওপরে গিয়ে ঠাকুরকে দর্শন করে নিচে নেমে এসে বলছে, বাহ, আপনি খুব ভালো সাধু, ভালো সাধু দেখছি, আপনি আমার জুতোটা এতক্ষণ ধরে লক্ষ্য রেখেছেন। তো এই রকমই মানুষ, তিনি যে একজন সংঘের প্রেসিডেন্ট সেটা দেখে বোঝার উপায় নেই। মানে এই রকমই তিনি কিন্তু ছিলেন নিরহংকারী মানুষ এবং তার সমস্ত জীবনটা কেটেছিল অপরের সেবা মনোভাব দিয়ে। তিনি প্রচুর রিলিফের কাজ করেছেন, কোথাও বন্যা, কোথাও খরা, কারোর বিবাহ হয়নি, কেউ খেতে পাচ্ছে না, এরকম বহু এই সাধুদের জীবনের মানেই হচ্ছে বহুজন হিতায় বহুজন সুখায়, অর্থাৎ তাদের যে জীবনটা সেটা যেমন তারা সন্ন্যাস নিয়েছেন যখন তারা জপ ধ্যান ভগবান লাভের জন্য, ঠিক তার উল্টোটা তারা এই জীবনে সমস্ত প্রাণীর মধ্যে, এই যে আমরা বলি না শিবজ্ঞানে জীবসেবা, সেই নিদর্শন কিন্তু তারা রেখে গেছেন। আপনারা জানেন যে আমাদের এখনও আমাদের রামকৃষ্ণ মিশনে আমাদের প্রচুর রিলিফের কাজ হয়। বহু সাধু ভলেন্টিয়ার্স যারা আছে বিভিন্ন জায়গায় তারা যান, বিভিন্ন রিলিফের কাজ। তার উদ্দেশ্যটাই হলো যে রামকৃষ্ণর নামে আমরা সন্ন্যাস নিয়েছি বা মন্ত্রদীক্ষা পেয়েছি, সেই অসহায় মানুষ যখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, খেতে পাচ্ছে না, সেই সেই মানুষকে আমরা ঠিক ঠিকভাবে সেবা করব। এইটি কিন্তু আমাদের রামকৃষ্ণ মিশনের সাধু বলুন, ব্রহ্মচারী বলুন বা গৃহস্থ মানুষ বলুন, আমাদের উদ্দেশ্য কিন্তু এইটাই। আমরা মুখে ইষ্টমন্ত্র জপ করব, হাতে অপর মানুষের সেবা করব। আজকের আমাদের মহারাজের কথা এতটাই থাক।
আমার খুব ভালো লাগলো আজকে রাত্রিবেলা আমাদের শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনী অনুধ্যানে। এনার জীবন অনেক বড়, কিন্তু আমাদের সময়টা যেহেতু ছোট, আজকে এতটাই থাক। আজকের যে মহারাজের জীবনী আমরা অনুধ্যান করব, এনার এই পবিত্র জীবন থেকে যে কোনো একটা দিক আজকে আমরা নেব, নিয়ে কি করব, আমরা সেটি আমাদের জীবনে কাজে লাগাবো। কোন দিকটি আমরা নেব? এই যে মহারাজের যে সমগ্র জীবন আমরা আলোচনা করলাম, তার মাধ্যম থেকে এই দিকটা আজকে নেব যে মহারাজ খুব নিরহংকারী মানুষ ছিলেন। এবং এই যে দেখলেন ছোট ছোট মজার ঘটনা, হাতির গল্প, এই গল্প তিনি অপর সাধুদের বলছেন, অর্থাৎ কারোর মন যদি ভারাক্রান্তও থাকে, মহারাজের কথা শুনে তার মনটা ভরে যাবে, ভালো হয়ে যাবে। আমরা ঠিক এই দিকটাই আমাদের জীবনে কাজে লাগাবো। কি যতটা পারবো নিজের মনের মধ্যে আনন্দ বলুন, পজিটিভ বলুন, এনার্জি বলুন নেব। এগুলো কিভাবে আসবে? জপ, ধ্যান, প্রার্থনা, শুদ্ধ জীবন এবং সৎকর্ম, তার মাধ্যমেই কিন্তু মনের মধ্যে এনার্জি আসে, ভালো কথা আসে, বা অপরকে ভালো আমরা কথা বলি, অপরের ভালো চাই, প্রার্থনা করি, এগুলো কিন্তু আসে। প্রথম নিজের মনটাকে আগে আমাদের ভালো রাখতে হবে, ভালো বই পড়তে হবে, ভালো মানুষের সঙ্গ করতে হবে। আমাদের মোবাইলে এরকম বহু আমাদের মহারাজেরা, আমাদের রামকৃষ্ণ মিশনের বহু বিষয়ের উপর আমাদের আলোচনা হয়, বাংলায়, হিন্দিতে, ইংলিশে, যে যে বিষয়টা জানে সেই বিষয়, সেগুলো আমরা শুনবো, বুঝবো। তার সাথে আমাদের যে গুরু প্রদত্ত মন্ত্র, সেটি আমরা সাধন ভজন করব। যখন নিজের জীবনটাকে আমরা একটা জায়গায় নিয়ে যেতে পারবো, তখনই কিন্তু আমরা অপর মানুষের জীবনে আনন্দ দিতে পারবো। আমরা সংসারী, আমাদের সংসারে অনেক রকম ঘাত প্রতিঘাত আছে, আমারও আছে, কিন্তু তার মধ্য থেকে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই দিকটাই আজকে আমরা মহারাজের জীবন থেকে নিলাম। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই স্বামী ঋতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই শ্রীমৎ স্বামী ভুতেশানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।